একজন জাদুকর তার গল্প বলছিলেন এবং তিনি বললেন, আমি একটি কার্নিভালে আমার অ্যাক্ট করতেছিলাম এবং একটা ছিল চমকপ্রদ। আমি সেখানে দাঁড়িয়েছিলাম এবং আমার বন্ধুকে বললাম আমার বুকের ওপর ছুরি ছুঁড়তে, এবং আমি সেগুলো নিজের বুকের ওপর নিচ্ছিলাম। সবাই মুগ্ধ হয়ে দেখছিল এবং উল্লাসিত হচ্ছিল। তখন একটি মানুষ সাদা থবা পরিহিত এবং মিসওয়াক হাতে নিয়ে পাশ দিয়ে হাঁটছিল। সে আমার দিকে তাকালো এবং মিসওয়াক বের করে একটি আয়াত পড়তে শুরু করল। তিনি যখন আয়াত শেষ করলেন, তখন আমার শরীর থেকে রক্ত বের হতে শুরু করল। কারণ মানুষ জানত না যে আমি জিনের সাথে একটি চুক্তি করেছি। তারা আমার সামনে একটি ঢাল তৈরি করেছিল। আর যখন তারা কুরআন শুনল, আল্লাহ তাআলা বলেছেন, যতবার আল্লাহর নাম স্মরণ করা হয় তারা পালিয়ে যায়, সেকেন্ডেই তারা চলে গেল এবং তখন আমি দুঃখ এবং ব্যথা অনুভব করতে শুরু করলাম। 3 মাস হাসপাতালে, সার্জারি, থেরাপি এবং আমার পুরো জীবন লক্ষ্য ছিল সেই ব্যক্তির জীবন ধ্বংস করা। তাই প্রতিদিন আমি জিনদের পাঠাতাম এবং বলতাম, তার জীবন, তার বাড়ি, তার ব্যবসা ধ্বংস করে দাও। এবং তারা প্রতি রাতে আসত, কিন্তু কিছুই ফলপ্রসূ হতো না। আমি ভাবতে লাগলাম, কেন এমন হচ্ছে? কারণ আমি অতীতে তাদের অনেক কঠিন মিশনে পাঠিয়েছি এবং তারা সফল হয়েছিল। তবে যখন আমি তাদের প্রশ্ন করলাম, তারা বলল, আমরা কিছুই করতে পারছি না তার সাথে। এই ব্যক্তি কখনো ফজর ছাড়ে না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত আদায় করে সে আল্লাহর আশ্রয়ে থাকে। আমার ভাই ও বোনেরা, এটা অনেক বেশি উপেক্ষিত হয়েছে। ফজর সময় মতো পড়া, ঈশা সালাতও অনেক সময় উপেক্ষিত হচ্ছে। এখন আমাদের বাচ্চারা মনে করে সালাত শুধু ঘুম থেকে ওঠার পর হয়। তারা মনে করে ফজর যখন 9টায় ওঠো তখন ফজর। এভাবে অনেকেই প্রতিদিন পালন করছে। ভাই ও বোনেরা, এটা এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ নিজে একে শপথ করেছেন। আল্লাহ বলেছেন, এটা সেই সালাত যা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষবার পড়েছেন। এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সালাত। এটি শুক্রবারের সালাত, জামাতে পড়া সবচেয়ে বেশি মর্যাদা পাওয়া সালাত। এখন আমি কিছু পুরস্কার উল্লেখ করব যা আমাদের উৎসাহিত করবে। প্রথমত, যে ব্যক্তি ফজর আদায় করবে সে আল্লাহর আশ্রয়ে থাকবে। এই আশ্রয় কোনো সুপার পাওয়ার বা ট্যাঙ্ক নয়, এটা আল্লাহর আশ্রয়। এর মানে হল যে আল্লাহ তার সমস্ত দিন তার পাহাড়ে থাকবেন। যদি আপনি কোনো মুসলিমকে আঘাত করেন যিনি ফজর পড়েন, তা কঠিন পাপ। দ্বিতীয়ত, আল্লাহ বলেছেন, কিয়ামতের দিন একটি পথ হবে যা অনেক তীক্ষ্ণ এবং একেবারে অন্ধকারে পূর্ণ। তবে যারা মসজিদে ফজর জামাতের জন্য আসবে তাদের জন্য আল্লাহ আলোকিত করবে। এছাড়া যে ব্যক্তি ফজর সালাত আগে ও সূর্যাস্তের আগে সালাত আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে, আর কখনো জাহান্নামে যাবে না। এখন 5টি কাজের মাধ্যমে আল্লাহর রহমত লাভ করা যায়। আপনার যদি মসজিদে থাকেন, এক জায়গায় বসে আল্লাহকে স্মরণ করেন, কুরআন পড়েন, কিছু সময় কাটান এবং সূর্য ওঠার পর ফজর জামাতের জন্য প্রস্তুত হন, তাহলে আপনাকে সওয়াব দান করা হবে যেন আপনি হজ্জ করেছেন।
এছাড়া একটি কাজ সম্পাদন করে ৫টি কাজের সওয়াব পাওয়া যাবে, যা আপনার জন্য হজ্জের সমান সওয়াব দান করবে। আল্লাহর প্রতি ভালোবাসা ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি আনুগত্য বৃদ্ধি করবে।